পদ্মা সেতু তৈরি করতে নাকি ইঞ্জিনিয়ার আনা হয়েছে বাইরের দেশ থেকে। কারণ আমাদের দেশের ম্যাক্সিমাম পড়াশোনাই হচ্ছে গ্রন্থগত, এটা আমরা সবাই জানি। আমাদের মুখস্থ করে যে ইঞ্জিনিয়ার হোক আর যাই হোক না কেন, আমরা কোনো কিছু করে দেখানোর থেকে মুখস্থ করে একদম হুবহু খাতায়, পরীক্ষার খাতায় লিখে দেখানোটাই বেশি প্রিফার করি। তো উন্নত দেশের পড়াশোনা কতটা কর্মমুখী সেটাই আর কি আপনাদেরকে দেখাবো। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটা সান্টা ক্লজের টুপির মতো, হ্যাঁ, এই যে রেড কালারের যেটা, এটা হচ্ছে আহ লোহা দিয়ে বানানো একটা জিনিস। এটা হচ্ছে একটা কাঠ। আমি আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে একটা কাঠ। কাঠের ওপর ছোট ছোট লোহা ভেদ করে এটা দিয়ে বানিয়ে, এটা ওয়্যার দিয়ে ইলেকট্রিক একটা টুই লাইট, যে ছোট ছোট যে লাইট, সে লাইটগুলো লাগিয়ে এই দেখেন একটা টুপি আকৃতির বানানো হয়েছে। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই এটাতে লাইটিং সিস্টেম করা, এবং এটাতে এই যে দেখেন ব্যাটারি সেট করা, এবং এই যে তার দিয়ে এই জিনিসটা ডেকোরেট করা। এবং এই যে জিনিসটা, এটা শুনলে অবাক হবেন, এটা হচ্ছে ক্লাস থ্রির স্টুডেন্টরা এটা পুরো ক্লাসে বসে বসে এগুলো বানিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ক্লাস থ্রির স্টুডেন্ট জানে কি করে কাঠে লোহা ফুটিয়ে একটা লাইটিং এর একটা সিস্টেম, যেটা আমরা বিভিন্ন জায়গায় মানে ডেকোরেশনের ক্ষেত্রে ব্যবহার করি, সেই ধরনের একটা জিনিস ক্লাস থ্রির পোলাপান এগুলা পারে। তো আমার তো মনে হয় যে আমরা ক্লাস থ্রির কেন, আমাদের দেশে ক্লাস ইন্টারমিডিয়েটের পোলাপানও অনেকেই জানবে না যে কি করে একটা ব্যাটারি সেট করতে হয়, একটা লাইট সেট করতে হয় এবং কিভাবে এই ধরনের একটা লাইটিং ডেকোরেট করতে পারে। তো এটা হচ্ছে কর্মমুখী শিক্ষা। আমাদের দেশের পড়াশোনা আসলে কতটা আমরা কাজে লাগাতে পারি সেটা আমরা জানি না, কিন্তু বিদেশে এসে আপনার রেজাল্ট কত ভালো এটা কেউ জিজ্ঞাসা করবে না, আপনার সিজিপিএ কত এটা কেউ জিজ্ঞাসা করবে না, আপনি আসলে কি করে দেখাতে পারেন সেটা নিয়েই এরা কনসার্ন। মানে এই যে দেখেন এই জিনিসটা এরা করে দেখালো, এটা কিন্তু এদের দৈনন্দিন কাজে লাগবে। মানে এদের বাড়িতে কোনো কিছু ডেকোরেশন করার ক্ষেত্রে কি করে একটা ব্যাটারি সেট করতে হয়, কি করে একটা বৈদ্যুতিক কারেন্টের লাইট লাগাতে হয়, বা এই যে একটা মোটা একটা কাঠ দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট লোহাগুলো ভেদ করে একটা কাঠে সেট করা, এটা কিন্তু চারটেখানি কথা না, একটা নর্মাল ইস্যু না। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে দেখেন একটা ব্যাটারি সেট করা এবং সেটাতে দিয়ে এই যে যে লাইটিং এর যে ক্রিয়েশনটা করা, এইটা ক্লাস থ্রির একটা বাচ্চা করতে পারে। তো আমাদের দেশে আসলে কারিগরিতে যে শিক্ষাটা আছে সেই শিক্ষাতে এগুলো শেখানো হয়, কিন্তু সেগুলোর আসলে ব্যবহারের জায়গাটা নেই। ভোকেশনাল যে কোর্সগুলো আছে বা ডিপ্লোমা যে কোর্সগুলো আছে সেগুলো এখনো পর্যন্ত সেই বইতেই রয়ে গেছে, সেগুলো ইমপ্লিমেন্টেশনের জায়গাটা আসলে সেই অর্থে নাই। তো আমাদের দেশের মানুষের আমাদের যে শিক্ষাগুলো সেগুলো যদি এরকম গ্রন্থগত না হয়ে যে প্র্যাকটিক্যালে কি করে দৈনন্দিন জীবনে কাজে লাগানো যায়, আমার মনে হয় সেটাই আমাদের দেশের জন্য আরো ভালো হয়। সেক্ষেত্রে আমাদের দেশ আরো অনেকটাই এগিয়ে যেতে পারে। তো বহির্বিশ্ব থেকে আমাদের আসলে অনেক কিছু শেখার আছে, যে এখানে আসলে কি হয় যে তুমি হাতে কি পারো, এবং প্রত্যেকটা ঘরে ঘরেই এরা দেখা যাচ্ছে যে টুকটাক যত যাবতীয় যে কাজ সেটা নিজেরাই নিজেদের কাজগুলো পারে, এটার জন্য অন্য কারোর ওপর মানে নির্ভরশীল হতে হয় না, এটা একটা ভালো দিক। তো আপনাদের কাছে বিষয়টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।